অবশেষে জল্পনার অবসান হলো। আসানসোল কেন্দ্রে কে প্রার্থী, আসানসোল কেন্দ্রে বিজেপির কে প্রার্থী হবে তা নিয়ে চলছিল চূড়ান্ত জল্পনা, তার অবসান হলো আজ। বিজেপি প্রার্থী ঘোষণা করলো আসানসোলের। আসানসোল থেকে আসন্ন লোকসভা নির্বাচনে বিজেপির প্রার্থী হলেন এসএস আলুওয়ালিয়া। আসানসোল কেন্দ্রে তাকে প্রার্থী করলো বিজেপি। তাকে নিয়ে দলের অন্দরে বাইরে যেমন চর্চা ছিল, তেমনি চর্চা ছিল বাংলা সীমান্ত শহর আসানসোলের গেরুয়া প্রার্থীপদ নিয়েও। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে আসানসোল লোকসভা আসনে বিজেপি তার নাম ঘোষণা করল। প্রার্থী করা হলো বিগত দুটি লোকসভার পরপর বিজয়ী সুরেন্দ্র সিং আলুওয়ালিয়াকে। প্রসঙ্গত, সুরেন্দ্র সিং আলুওয়ালিয়া এর আগে দুবার এমপি নির্বাচিত হয়েছিলেন। তিনি 2014 সালে দার্জিলিং থেকে এবং 2019 সালে বর্ধমান দুর্গাপুর থেকে সাংসদ নির্বাচিত হয়েছিলেন। বিজেপি তাকে টানা তৃতীয়বারের মতো প্রার্থী করেছে। তিনি তার জন্মস্থান আসানসোল থেকে টিকিট পেয়েছেন। তার শৈশব থেকে যৌবনের অনেকটা সময় আসানসোলের জেকে নগরে কেটেছে।
বিজেপি জিন্দাবাদ, আসানসোলের প্রার্থী আলুওয়ালিজি জিন্দাবাদ, আসানসোলের প্রার্থী আলুওয়ালিজিকে জানাই আসানসোলে স্বাগতম,
আসানসোলের জওহরমল জালান স্কুলের প্রাক্তন ছাত্র তিনি, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্র।
বিজেপি জিন্দাবাদ,
পাশাপাশি আসানসোলেই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন।
আসানসোলের বিজেপি প্রার্থী আলুওয়ালিজিকে জানাই স্বাগতম,
আগেই তৃণমূল কংগ্রেসে তাদের প্রার্থী শত্রুঘ্ন সিনহার নাম ঘোষণা করেছিল।
বিজেপি জিন্দাবাদ,
পরে কংগ্রেস বাম জোট প্রার্থী হিসেবে জাহানারা খানের নাম ঘোষণা করে সিপিএম।
ভারত মাতা কি
অবশেষে বিজেপির থেকে নাম ঘোষণার পর আসানসোল কেন্দ্রে এবার সব দলের প্রার্থীকে নিয়েই লড়াইয়ের ময়দানে দেখা যাবে।
বিজেপি জিন্দাবাদ।
Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
ঠিক আছে, এবার নামটা লিখো।
আসানসোলের বিজয়ী প্রার্থী আলুওয়ালিজিকে জানাই স্বাগতম,
স্বাগতম স্বাগতম,
বিজেপি জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
বাংলাতে লিখে নিন না, পাতলা করতে মারেগা।
বেশি বড় করতে হবে না, বড় করছি না তো, বেশি বড় করার দরকার নেই। তাহলে আমাদের আজুবাজু কি দিয়ে দিলে বাবা আবার বুঝছো? আমি ওদিকে যাচ্ছি।
দের আয়ে দুরুস্ত আয়ে। যেভাবে আমরা এসএস আলুওয়ালিয়ার আজকে যে নামটা ঘোষণা হয়েছে, আমরা পুরনো জিনিসকে, পাস্টকে ভুলে যাই। প্রেজেন্টে আমরা আজকে এসএস আলুওয়ালিয়ার নাম পেয়েছি। ভারতীয় জনতা পার্টির একটা সাধারণ কার্যকর্তার হিসাবে আমরা আজকে দিলীপ গুপ্তা মহাশয়, আমাদের শিক্ষক মহাশয় আছেন, আমরা মিলে আগামী দুদিন আগে আমরা এখানে পদ্মফুল এঁকে গেছিলাম, নাম ছিল না, লেকিন আজকে নাম পেলাম। আমরা দেখুন আজকে আঁকতে চালু করে দিয়েছি এসএস আলুওয়ালিয়াকে, হিন্দিতে বাংলাতে লিখতে আরম্ভ করেছি। আর যেভাবে উনি 2014-তে প্রথম পদ্মফুল খেলিয়েছিলেন বাংলাতে, একটা আসানসোলে খেলেছিল, একটা দার্জিলিংয়ে খেলেছিল, তারপর 2019-এ উনি 15 দিনের মাথাতে 20,000 ভোট থেকে জয়যুক্ত হয়েছিলেন। আজকে আসানসোলবাসী আর আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মীরা সবই স্বাগতম জানাবো, ভারতীয় জনতা পার্টি সংগঠনের পক্ষ থেকে স্বাগতম জানাবো। আর ওনাকে এই আসানসোল সিটটা আমরা উপহারভাবে মোদিজিকে গিফট করব ওনার মাধ্যমে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম টিঙ্কু ভার্মা, ভারতীয় জনতা পার্টির একটা সহসভাপতি কুলটি বিধানসভা আর মিডিয়া প্রভারী।
রোল।
নিয়েছি নিয়েছি নিয়েছি।
আচ্ছা, অবশেষে আসানসোলে প্রার্থী ঘোষণা হলো এবং প্রার্থী হয়েছেন সুরেন্দ্র সিং আলুওয়ালিয়া। আচ্ছা, আপনারা মনে করছেন না যে আপনারা প্রচারে কিছুটা পিছিয়ে পড়লেন?
না, ডেফিনেটলি নয়, কারণ কি ভারতীয় জনতা পার্টি একটি সাংগঠনিক দল। সাংগঠনিকভাবে আমাদের যা কাজ, জনসম্পর্কের কাজ, সেগুলো চলছে।
অক্ষিটা আস্তে আস্তে উঠাতে থাকছে।
ডোর টু ডোর যাওয়া, মানুষের কাছে যাওয়া, সেই কাজগুলো চলছে যেমন আমাদের কাজ থাকে। হ্যাঁ, প্রার্থী নিয়ে ঘোরার কাজ সেটা একটু স্থগিত ছিল। এবার প্রার্থী হয়ে গেছেন, যেটুকু খামতি ছিল সেই খামতি আমরা মিটিয়ে তুলবো, এটার মধ্যে খুব একটা বড় ব্যাপার নয়। এমন একজন ভূমিপুত্র প্রার্থী হয়েছে, তাতে আমি কিছুক্ষণ আগে একটা দোকানে ছিলাম, দোকানের মানুষজন তখনই নাম ঘোষণা হয়েছে, তারাই আমাকে বললেন যে সুরেন্দ্র সিং আলুওয়ালিয়ার নাম এসেছে। আমি দেখার পর বললাম ভালো প্রার্থী হয়েছে। ওনারা এত উচ্ছ্বাসিত যে তারাই মিষ্টি নিয়ে এসে আমাকে খাইয়ে, জল টল খাইয়ে মিষ্টি মুখ করাচ্ছে। অর্থাৎ জনমানসের মধ্যে একটা নরেন্দ্র মোদীর প্রতি, ভারতীয় জনতা পার্টির প্রতি একটা আলাদা আবেগ কাজ করছে এবং সেই আবেগেরই প্রতিফলন হবে। সেই জন্য কোনো দেরি হয়নি, কোনো কিছু লেট হয়নি, সব সময় মতো হচ্ছে এবং সময় মতো যেদিন ব্যালট খুলবে সেদিনকে রেজাল্টও উত্তর দেবে।
আপনি বলছেন কিন্তু 2014 এবং 2019 আপনারা জিতেছিলেন, কিন্তু 2022-এ যে বাই ইলেকশনটা হয়েছিল সেখানে প্রায় 3 লক্ষ ভোট হেরেছেন। এই ভোটটাকে রিকভারি করে তারপরে জেতার আশা কি করে করছেন?
দেখুন, বাই ইলেকশন যেটা হয়েছিল সেটাতে হার হয়েছিল গণতন্ত্র, হার হয়েছিল এখানকার আসানসোলের মানুষের ভোটাধিকার হনন হয়েছিল, ভোটাধিকারকে প্রত্যেকটা ভোটারকে তাদের অধিকার থেকে বঞ্চিত রাখা হয়েছিল।
বাবারে, সেটা উঠাচ্ছে মুখের মধ্যে।
আসানসোলে বিজেপি হারেনি, হেরেছিল আসানসোলবাসী, কারণ তৃণমূলের বন্দুকের নখে ভোট হয়েছিল এবং যারা কয়লা মাফিয়া ছিল, লোহা মাফিয়া ছিল, তারা আজকে সাদা পাঞ্জাবি সাদা পাত্তম পরে তৃণমূলের নেতা হয়ে গেছে এবং তারা সেই ইলেকশনটা তাদের মতো করে পরিচালনা করেছিল। পুলিশ প্রশাসন তো প্রশাসনের রূপই ছিল না, তারা সেন্ট্রাল ফোর্সকে বিপথে পরিচালিত করেছিল, স্টেট ইলেকশন কমিশন সাইলেন্ট বসেছিল। অর্থাৎ সব মিলেমিশে একটা যৌথ প্রয়াসে এই বাই ইলেকশনের রেজাল্ট হয়েছিল, মানুষ যদি ভোট দিতে পারতো তাহলে বাই ইলেকশনও বিজেপির হতো। এবং তারই ক্ষোভ, অভিমান এবং পঞ্চায়েতের যে অভিমান আছে মানুষের, সেই অভিমানের প্রতিফলন এবার দেখতে পাবেন। এই লোকসভা ভারতীয় জনতা পার্টির ঘাঁটি হচ্ছে আসানসোলের মাটি। আর এই লোকসভা ভারতীয় জনতা পার্টি খুব খারাপ পরিস্থিতি, তৃণমূলের অত্যাচার, সন্ত্রাস, পুলিশের মার সব কিছু উপেক্ষা করেও আমরা 1.5 লাখের বেশি ভোটে এই সিট জিতবো, এটা নিশ্চিত।
বিজেপি জিন্দাবাদ।
জিন্দাবাদ।